আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারটা দেখাবো এটা হলো আমাদের তুষার ভাই, যে আসছেন হলো সিরাজগঞ্জ থেকে, সিরাজগঞ্জ শাহাদাতপুর সিরাজগঞ্জের। তো ওইখানে আমরা ফার্নিচারগুলো আজকে ডেলিভারি দিব, যেটার মধ্যে ছিল হলো আমাদের একটি রিং খাট, একটি ওয়াল ক্যাবিনেট বিরাট সাইজ এবং একটি Dressing table, যেটাকে উনি মডিফাই করে বক্স ডিজাইন করে নিয়েছেন, ডয়ের পাল্লা এবং কার্নিশে। এবং সুকেসটা ছিল একটা নর্মাল সুকেস, কিন্তু এটা সাইডে উনি ডিজাইন করে নিয়েছেন কাঠ দিয়ে, সেটা হলো সম্পূর্ণ চিটাগাং সেগুনের। তো এটাকে ভিতরে ইউজ করা হয়েছে 10 mm গ্লাস। তো আমি এটা ডিটেলসটা দেখাই দিই, প্রাইসগুলো বলে দিতেছি। আমাদের ভিডিওর সাথেই থাকবেন আর এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি খন্দকার ফয়সাল আহমেদ প্রতিদিন নতুন নতুন ডিজাইনের ফার্নিচারগুলো নিয়ে আসি আপনাদের জন্য, দেখাইতে চাই যে কী টাইপের furniture কত টাকা হইলে কত সুন্দর করে মডিফাই করে বা কীভাবে আপনাদের সামনে প্রেজেন্টেশন করা যায় এবং নতুন একটা প্রোডাক্ট আপনাদের সাথে নিয়ে দেখানো যায় যে কী টাইপের ফার্নিচারগুলো আপনি বানাইতে পারেন আপনার প্রিয় ঘরের জন্য। আমার থেকে বানাইতে হবে এমন কোনো কথা না, আপনি যে কোনো জায়গা থেকে বানিয়ে নিতে পারেন, আমার থেকে ডিজাইনগুলো নিতে পারবেন। তো ধৈর্য ধরে ভিডিওগুলো দেখুন, আশা করি ভালো লাগবে। তো এই ওয়াল ক্যাবিনেটটা এটা হলো সম্পূর্ণ হাতে খোদাই করা এবং এটার যে পিলারের কারুকাজগুলা এখানে চমৎকার কলি ইউজ করা হয়েছে পিলারগুলোর মধ্যে, এবং এটার সাইডে উনি এই ডিজাইনটা সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করে নিয়েছেন আমাদের কাছ থেকে পুরো সাইডটা। এবং এটার ভিতরে অলরেডি দেখেন এটার মধ্যে কিন্তু গ্লাস আছে এবং এই সাইডের এই ডিজাইনটা উনি চিটাগাং সেগুনের মধ্যে খোদাই করে মোটা কাঠ দিয়ে এই ডিজাইনগুলো উনি করে নিয়েছেন। এবং এটার একবারে নিচেও উনি বাঁকা ডয়ার করছেন, এই ডিজাইনটা করছেন একবারে বাঁকা, এবং নিচেও একবারে নিচেও করা হয়েছে কারুকাজ, হাতের কারুকাজ। তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটা লাক্সারি এবং গর্জিয়াস করে এবং কাঠের কত গুণগত মানগুলা যে আমরা কিভাবে করে আপনাদের হাতে তুলে দিচ্ছি। এবং এটার সাইডের দোনো পাশেই করা হয়েছে এই ডিজাইন। তো এটা হলো 6 ফিট বাই 7 ফিট সম্পূর্ণ চিটাগাং সেগুনের মধ্যে করা এই ওয়াল ক্যাবিনেটটা। এবং এই ওয়াল ক্যাবিনেটটা যদি আপনারা বিস্তারিত দেখেন উপর থেকে নিচ পর্যন্ত এটার কারুকাজ, ডিজাইন, এটার গেট আপ এবং এটার লুক, এবং আপনার ঘরে এটা কত চমৎকার লাগবে। এটার ভিতরে আছে 10 mm গ্লাস। তো এই গ্লাসগুলো এখানের মধ্যে ফিটিং করা হয় নাই, এগুলো যেহেতু ডেলিভারি চলে যাবে বাসায় নিয়ে একবার ফিটিং করবে। এবং এইটার ভিতরে আছে তিনটা স্পট লাইট, এখানে একটা, এখানে একটা এবং এই পাশে একটা। ওনার সাথে আছে এই ড্রেসিং টেবিলটা, যেটার প্রাইসটা হলো 20,000 টাকা। যেহেতু উনি কাস্টমাইজ করছেন সেই জন্য এটার প্রাইসটা একটু বাড়ছে। তো এই ড্রয়ার পাল্লার মধ্যে উনি করে নিয়েছেন হলো একটু আলাদা ডিজাইন, যেটা এটার মধ্যে ছিল না, আসলে ওর ড্রেসিং টেবিলটা ছিল এরকম। তো উনি এই ডিজাইনগুলো কাস্টমাইজ করছেন এবং এই খাটটা আছে আমাদের ওই পাশে দেখাই দিই, এটার মধ্যে এগুলো সবাই যে কাস্টমাইজ করছে, সিএনসি ডিজাইন, নকশা, এই অনেক কিছু কাস্টমাইজ করা। তো এই ওয়াল ক্যাবিনেটটা 60 থেকে 65 হাজার টাকার মধ্যে হয়ে থাকে, সম্পূর্ণ চিটাগং সেগুনের ভিতরে 10 mm গ্লাস এবং লুকিং গ্লাস, এবং এটা বিরাট সাইজ, ড্রয়ারগুলো বাঁকা এবং পাল্লাগুলোর মধ্যে চমৎকার ডিজাইন এবং পিলারগুলো অনেক মোটা মোটা, এবং এই পিলারগুলোর মধ্যে করা হয়েছে চমৎকার খোদাই করে লাক্সারি ডিজাইন। তো এটা যদি আপনারা অ্যান্টিক কালার করতে চান অথবা লেকার পলিশ করতে চান, সেক্ষেত্রে এটার প্রাইসটা সামান্য ইনক্রিজ হবে। তো আপনারা চাইলে আপনারা লেকার পলিশও করতে পারেন, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা যেটা আছে এটা হলো হ্যান্ড পলিশ, যেটাকে আমরা ট্রেডিশনাল পলিশ বা গালা পলিশ বলে থাকি। তো এটার প্রাইসটা 60 থেকে 65 হাজার টাকার মধ্যে আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা চমৎকার এই ওয়াল ক্যাবিনেটটা, যেটা অনেক মজবুত, হেভি এবং অনেক লাক্সারি। এবং খাট যেটা আছে সেটাও আমি আপনাদেরকে দেখাই দিই। এটা হলো ড্রেসিং টেবিলটা ওনার, এবং খাটটা আপনাদেরকে দেখাই দিতেছি। ড্রেসিং টেবিলটা এটা হলো 3 ফিট বাই 6.5 ফিট। তো এটা হলো 20,000 টাকা, সম্পূর্ণ চিটাগং সেগুনের। এবং এটার মধ্যে এই পাশে আছে কিন্তু বক্স, বিরাট বক্স, এবং এটার ভিতরে স্পেসটা কিন্তু অনেক বেশি, যেটার মধ্যে আপনি একটা আলমারির মতো কাছাকাছি একটা ইয়া রাখতে পারবেন, জিনিসপত্র রাখতে পারবেন এটার মধ্যে। এবং সাইডে করা হয়েছে এই ডিজাইনগুলা, যেটা হলো শো পিসের কাজে লাগবে, এটার মধ্যে শো পিস সাজাতে পারবেন। এবং নিচে একটা ড্রয়ার এবং একটা পাল্লা। তো আপনাদেরকে দেখাই দিচ্ছি এখন ওনার যে খাটটা আছে এই খাটটা। তো এই খাটটা হলো ওনার খাটটা, যেটা হলো 6 ফিট বাই 7 ফিট রিং মডেলের খাটটা। তো এই খাটটার প্রাইসটা হলো আমাদের হলো 35,000 টাকা। এটা উপরে যেরকম ডিজাইন, নিচেও যেরকম ডিজাইন, এবং 2.5 ইঞ্চি কাঠের থেকে কেটে এই ডিজাইনগুলো করা হয়। এগুলো কিন্তু কাঠের থেকে খোদাই করে কেটে এই ডিজাইনগুলো করা হয়েছে। এবং এটাদের হ্যান্ড পলিশ, তো হ্যান্ড পলিশের যে আমাদের ফিনিশিংগুলো এবং কাঠের গুণগত মানগুলা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কী টাইপের কাঠ এবং কীরকম ফিনিশিং দিয়ে তারপরে করা হয়েছে। তো এই টাইপের furniture গুলো যদি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, নিজের প্রতি যত্নবান হবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আসসালামু আলাইকুম। নতুন কোনো ভিডিও নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আবার আপনাদের সামনে হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।